সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস অর্থাৎ হিন্দু ধর্ম নৈতিক শিক্ষার অধ্যায় এক দ্বিতীয় পরিচ্ছেদের শ্রীমদ্ ভগবদ্গীতার বিষয়বস্তু নিয়ে আলোচনা করছি। এই অধ্যায় থেকে তোমরা পরীক্ষার জন্য কি কি শিখবে, কি কি সংক্ষিপ্ত প্রশ্ন শিখবে, বহু নির্বাচনী প্রশ্ন কি কি শিখবে, রচনামূলক প্রশ্ন কি কি শিখবে, আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। অর্থাৎ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা সবাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আশা করছি তোমরা অনেক কিছু বুঝতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। প্রথমে আমি এখানে দিয়েছি সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথম প্রশ্ন দিয়েছি, পাণ্ডব অর্জুনের রথের সারথি কে ছিলেন? উত্তর হলো ভগবান শ্রীকৃষ্ণ। দুই, পঞ্চপাণ্ডবদের পিতাকে? উত্তর হলো পাণ্ডু। তিন, কাদের বনবাসে পাঠিয়ে দুর্যোধন অন্যায়ভাবে রাজা হন? উত্তর হলো পাণ্ডবদের। চার, ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে কাকে হতাশা ত্যাগ করে উঠে দাঁড়াতে উপদেশ দেন? উত্তর হলো অর্জুনকে। পাঁচ, গৃহত্যাগী সন্ন্যাসীর চেয়েও কে উত্তম? উত্তর হলো গৃহী সন্ন্যাসী। এরপরে ছয় নম্বরে দিয়েছি, পঞ্চভূতের সাথে মন, বুদ্ধি ও অহংকার যোগ হয়ে কি সৃষ্টি হয়? উত্তর হলো অপরা প্রকৃতি। সাত, পত্র পুষ্প ফলে জলে ভক্তি সহকারে ভজনা দ্বারা কাকে লাভ করা যায়? উত্তর হলো পরমেশ্বরকে। আট, ভক্তির মাধ্যমে কাকে পাওয়া সম্ভব? উত্তর হলো ভগবানকে। নয়, দম্ভ, অহংকার, অভিমান ও ক্রোধ, নিষ্ঠুরতা ইত্যাদিকে কি বলে? আসুরিক ভাব। দশ, ভগবানকে পাওয়ার মাধ্যমে কি লাভ হয়? উত্তর হলো মোক্ষ লাভ হয়। এগারো নম্বর দিয়েছি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষকে কি করে যেতে হবে? উত্তর হলো কাজ করে যেতে হবে। বারো নম্বর দিয়েছি, কোনটি অনুশীলনের মাধ্যমে পৃথিবীর উন্নতি হয়েছে? উত্তর হলো জ্ঞান। ভ্রান্ত জ্ঞানে জীবনে কি নেমে আসে? উত্তর হলো অন্ধকার। চোদ্দ নম্বর দিয়েছি, যা মোহ সৃষ্টি করে আলস্য বাড়িয়ে দেয়, ভ্রান্তি বাড়িয়ে দেয়, তা কোন গুণ? উত্তর হলো তম। এরপরে পনেরো নম্বর দিয়েছি, জগৎ সৃষ্টির মূল কারণ কি? উত্তর হলো ঈশ্বর। ষোলো নম্বর দিয়েছি, জ্ঞান জাগরিত হলে কি বিদূরিত হয়? উত্তর হলো ভ্রান্ত জ্ঞান। কর্মফলের বিধাতাকে? উত্তর হলো ঈশ্বর। আঠারো নম্বর দিয়েছি, ভক্তের আহ্বানে পরমেশ্বর কি রূপে আবির্ভূত হন? উত্তর হলো সাকার রূপে। এরপরে উনিশ নম্বর দিয়েছি, ভক্তের সার্বিক দায়িত্ব কার? উত্তর হলো ভগবানের। সর্বশেষ বিশ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি, আমাদের সকল পাপ হতে মুক্ত করবেন কে? উত্তর হলো ভগবান। এর পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের সুবিধার জন্য শূন্যস্থান পূরণ নিয়ে এসেছি। শূন্যস্থান পূরণ আমি প্রথমে দিয়েছি গীতা একটি কিসের অংশ? উত্তর হলো মহাভারতের। উত্তরটি আমি লাল কলম দিয়ে লিখে দিয়েছি, অবশ্যই নিচে আন্ডারলাইন করে দিয়েছি। দুই, ধৃতরাষ্ট্র জন্ম থেকে কি ছিলেন? অন্ধ ছিলেন। তিন, কোথা থেকে ফিরে এসে পাণ্ডবরা নিজেদের রাজ্য ফেরত চান? উত্তর হলো বনবাস। কুরুক্ষেত্র নামক স্থানে এই যুদ্ধ হয় বলে এর নাম কুরুক্ষেত্র যুদ্ধ। অপরা ও পরা মিলে বিশ্বজগতের সৃষ্টি। ছয়, শ্রদ্ধা আত্মবিশ্বাস বা আস্থা, আশাই জীবনের চালিকা শক্তি, ভালো কাজের জন্য ভালো ফল, অশান্ত মনে কোনো জটিল বিষয়ের সমাধান হয় না। এরপরে দশ নম্বর দিয়েছি, প্রতিটি সৃষ্টির পেছনে কোনো না কোনো কারণ থাকে। শ্রীমদ্ ভগবদ্গীতা একখানি অমূল্য গ্রন্থ। শরীর নষ্ট হলেও আত্মা অবিনশ্বর, অবতার অর্থ ভগবানের মানুষ রূপে জন্ম নেওয়া।
চোদ্দ নম্বর দিয়েছি ভ্রান্তদর্শী মানুষের মনে প্রকৃত জ্ঞান জাগরিত হয় না। এর পাশাপাশি আমি তোমাদের এখানে বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করছি। প্রথমে দেখতে পাচ্ছ কুরুক্ষেত্রের যুদ্ধের শুরুতে শ্রীকৃষ্ণ অর্জুনকে কোন যুদ্ধ করার প্রেরণা দেন? উত্তর হলো ধর্মযুদ্ধ। দুই, কোনটিকে সপ্তশতী বলা হয়? উত্তর হলো গীতা। তিন, পাণ্ডুর পাঁচ পুত্রকে একত্রে কি বলা হয়? উত্তর হলো পাণ্ডব। চার, কৌরবরা কি খেলায় পাণ্ডবদের পরাজিত করে? উত্তর হলো পাশা। পাঁচ নম্বর দিয়েছে সাংখ্য শব্দের অর্থ হচ্ছে সমক সম্যক জ্ঞান। কুরুক্ষেত্র যুদ্ধের শুরুতে প্রতিপক্ষের কাদের দেখে অর্জুনের মন বিষাদে ভরে ওঠে? উত্তর হলো আত্মীয় স্বজন দেখে। এরপরে সাত নম্বরে দিয়েছি বহুমুখী মনকে অন্তর্মুখী করার জন্য নিয়মিত কি করা প্রয়োজন? উত্তর হলো যোগাভ্যাস। গ্রহ নক্ষত্র আকাশ বাতাস সবকিছুর মধ্যে কে রয়েছেন? উত্তর হলো পরমেশ্বর। কার উপদেশ শুনে ভক্ত অর্জুনের মোক্ষ লাভ হয়েছিল? উত্তর হলো ভগবান শ্রীকৃষ্ণের। এরপরে দশ নম্বর দিয়েছি বিশ্বরূপের অর্থ বিশ্বরূপের অর্থ ভগবানের কিরূপ? উত্তর হলো ঐশ্বরিক রূপ। এগারো নম্বর দিয়েছি হতাশাগ্রস্ত মানুষ কাজের শুরুতে কি করে? দ্বিধাদ্বন্দ্বে ভুগে। বারো নম্বর দিয়েছি জ্ঞানযোগের মতে কে কর্মফলের বিধাতা? উত্তর হলো ঈশ্বর। তেরো নম্বর দিয়েছি কার প্রার্থনায় ভগবান শ্রীকৃষ্ণ তাকে বিশ্বরূপ দর্শন করিয়েছেন? উত্তর হলো ভক্ত অর্জুনের। এর পাশাপাশি আমি তোমাদের সুবিধার জন্য বাম পাশ ডান পাশ দিয়েছি দশটি। প্রথম বাম পাশ দিয়েছি শ্রীমদ্ ভগবদ্গীতায় কর্ম ও জ্ঞানের সাথে উত্তর হবে ভক্তির সমন্বয় সাধন করা হয়েছে। দুই, কর্মফল ঈশ্বরের অর্পণ করে কমে কর্ম করে যাওয়াই হচ্ছে গীতার উপদেশ। তিন, প্রতিটি জীবের মধ্যে ঈশ্বর আত্মারূপে অবস্থান করেন, ভক্তির মাধ্যমে পরমেশ্বরের জ্ঞান লাভ করা সম্ভব। পাঁচ, ভক্ত অর্জুনের প্রার্থনায় শ্রীকৃষ্ণ তাকে বিশ্বরূপ দর্শন করিয়েছেন। ছয়, কৌরব ও পাণ্ডবদের মধ্যে সংঘটিত হয়েছিল কুরুক্ষেত্র যুদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশের সংকলনই হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। আট, শ্রীমদ্ ভগবদ্ গীতাকে সপ্তশতীও বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশের মধ্যে একটি দর্শন রয়েছে। দশ, একজন প্রকৃত জ্ঞানী নিষ্কাম কর্মের অনুশীলন করেন। এই ক্লাসগুলো যদি তোমাদের পরীক্ষায় নাও আসে তাহলে বিভ্রান্তি হওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ তোমরা এগুলো যদি জানতে পারো তার মানে তোমরা অনেক কিছু শিখতে পারবে, তোমাদের নিজের জ্ঞান অভিজ্ঞতাও বাড়বে। এরপরে আমি আরও কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি, তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে কিসের প্রেরণা দেন? উত্তর হলো কুরুক্ষেত্রের যুদ্ধের শুরুতে শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্মযুদ্ধ করার প্রেরণা দেন। গীতাকে সপ্তশতী বলা হয় কেন? গীতায় শ্লোক সংখ্যা সাতশত, তাই একে সপ্তশতী বলা হয়। তিন, কর্মযোগের মূল বিষয় কি? কর্মযোগের মূল বিষয় হলো নিজের বৃত্তি ও ধর্ম অনুসারে কর্তব্য কর্ম করা, আমি কর্ম করি এই অহংবোধ ত্যাগ করা, জ্ঞানের সাথে কর্ম করা ইত্যাদি। চার, অন্তর্মুখী ব্যক্তি কি করেন? অন্তর্মুখী ব্যক্তি দুঃখে বিচলিত হন না, সর্বভূতে পরমাত্মার অস্তিত্ব উপলব্ধি করে পরমানন্দ লাভ করেন। এরপরে পাঁচ নম্বর দিয়েছি বিভূতি কি? প্রকৃতির মাঝে পরমেশ্বর যে রূপে বিরাজমান তাই হলো তার বিভূতি। দৈবীভাব কি? দৈবীভাব হলো নির্ভীকতা, চিত্তশুদ্ধি, সংযম, দান, সরলতা, অহিংসা, সত্য, অক্রোধ, ক্ষমা, ধৈর্য, সুচিতা ইত্যাদি। আট নম্বরে দিয়েছি আশাবাদী মানুষ কি করে? আশাবাদী মানুষ বাধা বিপত্তি পেরিয়ে লক্ষ্য অর্জনের পথে অগ্রসর হয়। অশান্ত মনে কি করা যায় না? অশান্ত মনে কোনো জটিল বিষয়ের সমাধান করা যায় না, উল্টো সমস্যা জটিল থেকে জটিলতর হয়। এরপরে নয় নম্বর দিয়েছি গীতার দর্শন অনুসারে পরম ব্রহ্ম কী রূপে আবির্ভূত হন?
গীতার দর্শন অনুসারে পরম ব্রহ্ম নিরাকার হলেও ভক্তের আহ্বানে সাকার রূপে আবির্ভূত হন। সর্বশেষ সংক্ষিপ্ত প্রশ্ন দশ নম্বর দিয়েছি, গীতা কেন একটি অনন্য সাধারণ গ্রন্থ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে? কর্ম ও জ্ঞানযোগের পাশাপাশি ভক্তি মার্গের কথা তুলে ধরার কারণে গীতা একটি অনন্য সাধারণ গ্রন্থ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এরপরে সর্বশেষ আমি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের প্রশ্ন বিশ্লেষণমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করছি। সর্বপ্রথম দিয়েছি কর্মযোগ বলতে কী বোঝায়? কর্মযোগ বলতে গীতায় উল্লিখিত নিষ্কাম কর্মকে বোঝায়। ভগবান শ্রীকৃষ্ণ কর্মের দিকে মানুষের মোড় ফেরাতে গীতায় ব্যাখ্যা করে বলে যে কর্ম ত্যাগ নয়, কর্ম করতে হবে ভোগাকাঙ্ক্ষা ত্যাগ করে। বিশ্বজগৎকে ভগবানের বিরাট কর্মক্ষেত্র ভেবে কেবল কর্ম করে যেতে হবে এবং ভাবতে হবে কর্মফল ভগবানের প্রাপ্য। শ্রীমদ্ ভগবদ্গীতায় বর্ণিত এই নিষ্কাম কর্মের বিষয়টি হলো কর্মযোগ। প্রশ্ন দিয়েছি দুই, শ্রীমদ্ ভগবদ্গীতায় যে কোনো একটি শ্লোক ব্যাখ্যা সহ লিখো। শ্রীমদ্ ভগবদ্গীতায় একটি শ্লোক ব্যাখ্যা সহ লেখা হলো, রাগ দোষ বিমুক্তেস্ত বিষয়ানিন্দ্রিয়চরণ আত্মবশ্য বিদয়াত্মা প্রসাদ মোদি গচ্ছতি। এটা গীতার দ্বিতীয় অধ্যায় ছেষট্টি নম্বর শ্লোক। এর সরলত্ব হলো সংযমচিত্ত মানুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি ও অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে তার বশীভূত ইন্দ্রিয়ের দ্বারা ভগবতীর অনুশীলন করে ভগবানের কৃপা লাভ করেন। এরপরে তিন নম্বর প্রশ্ন দিয়েছি, কুরুক্ষেত্রের যুদ্ধের কারণ বর্ণনা করো। ধৃতরাষ্ট্র আর পাণ্ডু দুই ভাই। ধৃতরাষ্ট্রের একশত পুত্র দুর্যোধন, দুঃশাসন, বিকর্ণ প্রমুখ ইত্যাদি, এদের বলা হয় কৌরব। অন্যদিকে পাণ্ডুর পাঁচ পুত্র যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব, এদের বলা হয় পাণ্ডব। ধৃতরাষ্ট্র জন্ম থেকে অন্ধ ছিলেন, তাই বড় ছেলে হওয়া সত্ত্বেও তিনি রাজা হতে পারেননি। তার বদলে রাজা হন ছোট ভাই পাণ্ডু। অতএব নিয়ম অনুসারে পাণ্ডুর বড় ছেলে যুধিষ্ঠিরের রাজা হওয়ার কথা, কিন্তু কৌরবরা পাশা খেলায় কপটতা করে পাণ্ডবদের পরাজিত করেন। তাদের বনবাসে পাঠিয়ে দুর্যোধন অন্যায়ভাবে রাজা হন। বনবাস থেকে ফিরে এসে পাণ্ডবরা নিজেদের রাজ্য ফেরত চান, কিন্তু দুর্যোধন দুর্যোধন যুদ্ধ ছাড়া রাজ্য ফিরিয়ে দিতে রাজি নন। ফলে হারানোর রাজত্ব উদ্ধারের জন্য কুরু পাণ্ডবরা কী করেছিল? যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিল এবং যুদ্ধের জন্য আহ্বান জানিয়েছিলেন। এখানে বাকি অংশ আমি লিখিনি, তোমরা একটু করে নিজের থেকে অভিজ্ঞতা নিয়ে লিখে ফেলবে, আশা করি এটা সবাই জানো। চার নম্বর প্রশ্ন, দুঃখিত, চার নম্বর প্রশ্ন দিয়েছি রাজবিদ্যা রাজগুহ্য যুগটি বিশ্লেষণ করো। উত্তর দিয়েছি শ্রীমদ্ ভগবদ গীতায় মোট আঠারোটি অধ্যায় বিভক্ত, প্রতিটি অধ্যায়কে বলা হয় যোগ। তন্মধ্যে রাজবিদ্যা রাজগুহ্য হলো একটি যোগ। রাজবিদ্যা অর্থ শ্রেষ্ঠ বিদ্যা এবং রাজগুহ্য অর্থ শ্রেষ্ঠ রহস্যময় বিদ্যা। শ্রেষ্ঠ ও রহস্যময় বিদ্যাই এই যোগের আলোচ্য বিষয়। পরমেশ্বর সত্য রজ তম গুণে বশীভূত নন, একে বলা হয় নির্গুণ ব্রহ্ম। আবার ভক্তের মধ্যে ভক্তের জন্য তিনি গুণের দ্বারা বশীভূত হন, তাকে বলা হয় সব সগুণ ব্রহ্ম। সেক্ষেত্রে তিনি স্রষ্টা, তিনি সৃষ্টি, তিনি কর্মকর্তা, তিনি কর্মফলদাতা। পুত্র পুষ্পফলে জলে ভক্তি সহকারে ভজনার দ্বারা তাকে লাভ করা যায়। ভগবানের এই উদার ও সর্বজনীন রূপ এই যোগে আলোচিত হয়েছে। এবং সর্বশেষ প্রশ্ন পাঁচ নাম্বার, শ্রীমদ্ ভগবদ্গীতার তাৎপর্য ব্যাখ্যা করো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্মযুদ্ধ করার প্রেরণা দিয়ে যে উপদেশ দিয়েছিলেন তার তার সংকলনই হল শ্রীমদ্ ভগবদ্গীতা। গীতায় কর্ম ও জ্ঞানের সাথে ভক্তির সমন্বয় করা হয়েছে। ভক্তির মাধ্যমে ভগবানকে পাওয়া যায়, সে পথের সন্ধান গীতায় দেওয়া হয়েছে। গীতায় ভগবানের শ্রীকৃষ্ণ কর্মফলের আশা ত্যাগ করে অর্থাৎ কর্মফল ঈশ্বরকে অর্পণ করে কর্ম করতে বলেছেন। গীতার দর্শন অনুসারে পরম ব্রহ্ম নিরাকার হলেও ভক্তের আহ্বানে তিনি সাকার রূপে আবির্ভূত হন। তাই কর্ম ও জ্ঞানের পাশাপাশি ভক্তির মাধ্যমে পরমেশ্বরের সান্নিধ্য লাভ করা সম্ভব। এই কারণে ভগবানের প্রতি ভক্তি প্রদর্শনের কথা বলেছেন। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। আমি তোমাদের পরীক্ষার জন্য আশা করি এই ভিডিওটি তোমাদের অর্থপূর্ণ হয়েছে। পরীক্ষার কথা চিন্তা করে আমি এই ভিডিওটি আপলোড করেছি। আশা করছি এই ভিডিওটি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাও পরবর্তী ভিডিও তোমাদের লাগবে কিনা। যদি পরবর্তী ভিডিও লাগে তাহলে আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের কিছু সাজেশন নিয়ে ভিডিও আপলোড করা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। সবাইকে টাটা।